আমি সামি, শরীয়তপুর ট্যুরবাজ ট্রাভেল গ্রুপের একজন রেগুলার মেম্বার এবং আজকে আমরা আছি কক্সবাজার সুগন্ধা পয়েন্টে এবং এখানে এসে আমরা খুবই মজা করছি। আপনাদের জন্য আজকে একটি রিভিউ কন্টেন্ট নিয়ে আসলাম, যেখানে আমরা আমাদের এক ছোট ভাই থেকে রিভিউ নেব। যারা আমাদের ট্যুরবাজ ট্রাভেল গ্রুপের সাথে আসতে দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন তাদের জন্য শুধুমাত্র এই ভিডিওটি। আচ্ছা চলেন আমরা সোজাসুজি পয়েন্টে চলে যাই। আচ্ছা ভাইয়া, তুমি আমাদের শরীয়তপুর ট্যুরবাজ ট্রাভেল গ্রুপে এসেছো, তোমার কিরকম লাগতেছে আমাদের সাথে এসে?
অনেক ভালো লাগতেছে, জায়গায় অনেক ভালো করছেন আপনারা, ভালোভাবে
ভালোভাবে ম্যানেজমেন্ট করেছে। আচ্ছা, আমাদের শরীয়তপুর ট্যুরবাজ ট্রাভেলের রুমগুলো কিরকম?
অনেক সুন্দর হয়েছে রুমগুলো, রুমগুলো অনেক সুন্দর হয়েছে ভাই। আপনাগুলো আইসাও ভালো লাগছে, বিনোদন পাইছি, অনেক মজা করছি ভাই।
আচ্ছা, আমাদের রুমের সাবজেক্টের পরে এখন চলে আসবে খাবারের ব্যাপারে। অনেকে আছে আমাদের খাবার নিয়ে অনেক প্রশ্ন তোলে যে আমরা নর্মাল খাবার দিই, আমাদের খাবারের কোয়ালিটি সম্পর্কে কিছু বল।
খাবার অনেক ভালো হয়েছে। বাসায় আপনি যে আপনার যেমন চাইবেন আপনি অমনি পাইবেন। খাবার কোনো এদের না, খাবার অনেক ভালো হয়েছে আর এদের অনেক ভালো হয়েছে এদের। ভাই।